সালামু আলাইকুম ও রহমতুল্লাহি আশা করি ভালো আছেন ভালো থাকেন সবাই সুস্থ থাকুন দোয়া করে আল্লাহর আছে অ্যাপাসি আর ফোর বি এস কানেক্ট এল ইডি লাইট ইল ইডি লাইট এবং এবিএস যারা এবিএস এপাসি ফোর বি নিউ কন্ডিশন অর্থাৎ রান নিউ শোরুম থেকে কিনতে চাচ্ছেন যে আমি দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে একদম নতুন এবং শোরুম কন্ডিশন বাইক সরম থেকে উঠাবো। তাদের জন্য এই বাইকটি এই বাইকটি অরিজিনাল কিলো আছে জিরো কিলো চলার মতো আছে কিন্তু কিছু চলেছে সার্ভিস এখনও ছয়টা আছে সার্ভিস পাঁচটা আর একটা মানে মোট ছয়টা সার্ভিস আছে তৃতীয় নাম্বার সার্ভিস থেকে আপনারা সার্ভিস বই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে সার্ভিস যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেখানকার সেন্টারে সার্ভিস বইয়ের মাধ্যমে সার্ভিস করে নিতে পারবেন ওয়ান ডেস অবস্থা আছে যে কোনো জেলাই নাম্বারও নিজের নামে করে নিতে পারবেন এতে কোনো সমস্যা হবে না আসলে আমরা স্মরণ কাগজ পরিবর্তন করে দিব তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা না এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তার আগে একটি কথা যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন এবং যারা এই যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন বা দেখবেন পেজটি ফলো বাটন অন করে দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন জি আমি শুরু করতেছি সামনে টায়ার থেকে সামনে টায়ারটা আগে দেখেন মানে একটা টায়ার জিরো কিলোচলা টায়ার যেরকম উপবা কিন্তু ওই রকমই আছে ঠিক আছে মাঠ দেখেন একটা চুল পরিমাণ দাগ নেই আমি পুরা বাইক দেখাবো যে কুরা পুরা বাইকে যতগুলো অংশ আছে কিনা আছে যতগুলো অংশ আছে সবগুলো অংশ নিখুঁত আছে কি না এটা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো ঠিক আছে দুইটি সকাব সহ ফুল ফ্রেশ হেড লাইটে দেখেন এটা শুধু ময়লা পরে আসে কিন্তু উঠে দেখেন পরিষ্কার হয়ে গেল এলইডি লাইট ঠিক আছে এস কানেক্ট বাইজার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুণ এই প্লেটটাও কিন্তু একদম নিখুণ তার মানে গাড়িটাতে পড়ে পরে নাই এই প্লেটটাই সাক্ষী এটা এটা প্রমাণ দেখেন সিগনাল লাইট একদম নিখুঁত পরে লাগানি আছে এখান থেকে নিয়ে প্রতিটা অংশ এলে যায় এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে হ্যান্ডেল চাপা সই সব কিছুই আর এটা কিন্তু ব্লুটুথ ঠিক আছে টাঙ্গির থেকে টাকা একদম নিখুঁত এই যে টাঙ্কের যে পলি থাকে কোম্পানি যে পলি স্টিকারের যে পলি দেখেন এটা এখন পর্যন্ত নেই হুবাহুব ওই রকমই আছে ঠিক আছে ফুল ফ্রেশ বাম্পারটা সহ ইঞ্জিন গার্ড দেখেন আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না এই একটা ইঞ্জিন সৌরমের ইঞ্জিনের সাথে মিলে মিলে নেবেন এই যে সৌরমের ইঞ্জিনের স্টিকার দেখেন সাইড কবরটা দেখেন পাওদানি এমনকি স্ট্যান্ডও দেখেন এই সাইড থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত নিষ্পর্জন বাইকটি নাম্বার ছাড়া ওয়ান ডেস যে কোনো জেলায় নাম্বার করতে পাবেন আমরা সরল কাগজ পরিবর্তন করে দেবো আপনি যেখানে থাকেন না কেন সিগন্যাল লাইট চারটায় কিন্তু একদম সুপার ফ্রেশ অন্যদিকে যে পরে নাই এই লাইট অংশটাও নিখুঁত এবং ফুল পিছনে টায়ারটা দেখেন এই যে টায়ারের রং এখন পর্যন্ত সোরম কন্ডিশনে আছে ঠিক আছে না দেখেন এখন পর্যন্ত সোরুমের যে টায়ারের রং থাকে সোরুমের যে বিট থাকে সবাহ এরকম আছে আর এটা ডাবল এই সাইডটা দেখেন একটা চুল পরিমাণ দাগ নেই মানে এই বাইকটি কোনো এলাকা যে কোনো একটা এলাকাতে যাবে তো বিকৃত হবেই ইনশাল্লাহ তো যেখানে যাবে কোনো শিশু বাচ্চাও বলতে পারবে না এই বাইকটি ইউজ করা হয়েছে বলতে হবে যে বাইকটি নতুন আনা হয়েছে নতুন সৌরভ থেকে ঠিক আছে সাইলেন্সারে ডেকোরেশন করাই আছে আপনাকে কোনো কিছুই করতে হবে না এবং ডেকোরেশন করাতে সাইলেন্সার এখন পর্যন্ত নিখুঁত আছে আর এই বাইকটা অল্প দিন বয়স অল্প ব্যবহার হয়েছে এটা ডেকোরেশন করা থাকলেই বা না থাকলে কি সাইলেন্সার নিখুঁতই থাকত কারণ বাইকারটা হচ্ছে অনেক যত্ন সহকারে ব্যবহার করেছে এই সাইড অংশগুলো দেখেন একদম নিখুঁত অংশ মানে শোরুমে যেরকম গ্যালেজ থাকে হোবাহ কিন্তু ওই আছে এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস সিগন্যাল লাইট বাইজার স্টিকার সব কিছুই বাম্পার ইঞ্জিন গার্ড ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলবো না বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবে তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে ঠিক আছে সরাসরি বাস্তবে দেখবেন দেখছেন দেখছেন বাইকটির চেহারা তো আসলে নতুন বাইক দেখার কোনো কিছুই প্রয়োজন মনে করবেন না বা প্রয়োজন ছিল না তারপরও আমি এমন কোনো অংশ নেই যে অংশটা আপনাকে দেখাই নেই শুধু এতটুকু বাকি আছে সেটাও দেখা দেশে দেখেন এই যে নতুনত্ব যে এই যে নতুন যেগুলো এই এই চিহ্নগুলো কিন্তু যত পুরাতন হবে এগুলো থাকবে না উঠে যাবে দেখেন তো উঠে গেছে একটা লেখা উঠে গেছে না হ্যান্ডেলটাও একদম সুপার ফ্রেশ এবং সরমে যেরকম থাকে অবাব এরকমই আছে বাইকটি চলাটা দেখেন এটা অরিজিনাল চলা আমি দেখাব এই যে উনতিরিশশো কিলো উনতিরিশশো কিলো সাতাশ উনত্রিশশো সাতাশ কিলো পয়েন্ট আট উনত্রিশশো উনত্রিশশো সাতাশ কিলো পয়েন্ট আট এটা কিন্তু যা মাঝখানে পয়েন্ট আছে এটা আবার ইয়ে ধরেন না তো এইটায় সাতাশশো উনত্রিশশো কিলো চলার যে টায়ার এবং গেটআপ আপ বাইকের যে কোয়ালিটি এটা জিরো কিলো চলার মতো আছে দুইটি সার্ভিস করেছে তাছাড়া এবং তৃতীয় নাম্বার সার্ভিস থেকে নিয়ে তৃতীয় নাম্বার সার্ভিস থেকে আট নাম্বার সার্ভিস পর্যন্ত আপনারা ফ্রি পেয়ে যাবেন ঠিক আছে মেয়াদও আছে এবং সার্ভিস বইও আছে কাগজও আছে সব কিছুই আছে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা এখন সাউন্ড কোয়ালিটি শুনুন সাউন্ড মানে এটা আমি ভাষায় বলতে পারব না একটা বাইক শোরুম থেকে নিলে ইঞ্জিন ফ্রি হয় না এই বাইকটিরও ইঞ্জিন ফ্রি হয় নাই এত নতুনত্ব সাউন্ড এবং এত শোরুম কন্ডিশন সাউন্ড এটা আপনারা না চালান পর্যন্ত বুঝবেন না বাইকটা এখন দামে আসবো এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ নব্বই হাজার টাকা কারণ বয়স কম চলাও কম এবং শোরুম প্রাইস থেকে যে পঞ্চাশ হাজার টাকা আমি কমে দিচ্ছি এটাই আপনাদের জন্য লাভ পঞ্চাশ হাজার টাকা কমে পাওয়া যাচ্ছেন আজ এ পর্যন্তই পরবর্তী বিদ্যুৎ কথা ইশা ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতু